হ্যালো দর্শক বন্ধুরা, আমরা প্রতিদিন বাসায় যে পেঁপো খাই বা পেঁপের জুস পান করি, কখনো কি ভেবেছো এই পেঁপো দিয়ে ফ্যাক্টরিতে কিভাবে জুস তৈরি হয়? আপনি জানলে সত্যিই অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতেই থাকুন। দর্শক বন্ধুরা, সবার প্রথমে বাগান থেকে একদম টাটকা ও পাকা পেঁপো সংগ্রহ করা হয়। এরপর এই পেঁপোগুলো ট্রাক ভর্তি করে সরাসরি ফ্যাক্টরিতে আনা হয়। দর্শক বন্ধুরা, ফ্যাক্টরিতে আনার পর পেঁপেগুলো রাখা হয় একটি নির্দিষ্ট জায়গায়। মজার ব্যাপার হলো, এই ফ্যাক্টরিতে মানুষের কাজ প্রায় নেই বললেই চলে। প্রায় সব কাজই হয় আধুনিক রোবোটিক সিস্টেমে। এরপর পেঁপোগুলো একটি বেলেটের মতো কনভেয়ারের উপর দিয়ে চলে যায়। এই বেলেট সরাসরি পানির ভিতর নিয়ে যায়, যেখানে শক্ত পানির চাপ দিয়ে পেঁপোগুলো ভালোভাবে পরিষ্কার করা হয়। দর্শক বন্ধুরা, এখন শুরু হয় হাইটেক কাজ। রোবোটিক স্ক্যানারের মাধ্যমে পরীক্ষা করা হয় পেঁপো ভালো নাকি খারাপ, পাকা নাকি নষ্ট। ভালো পেঁপো একদিকে, খারাপ পেঁপে অন্যদিকে পাঠিয়ে দেওয়া হয়। দর্শক বন্ধুরা, এরপর ভালো পেঁপোগুলো এরপর মেশিনের মাধ্যমে দুই ভাগে ভাগ করে কেটে ফেলা হয়। তারপর ভিতরের বীজগুলো স্বয়ংক্রিয়ভাবে বের করে ফেলা হয়। এরপর আরেকটি মেশিন খুব সুন্দরভাবে পেঁপের ছাল আলাদা করে ফেলে। এখন পেঁপোগুলো কাটার মেশিনে গিয়ে একদম ছোট ছোট টুকরো হয়ে যায়। এই টুকরোগুলো এরপর চলে যায় একটি শক্তিশালী হাইড্রোলিক প্রেস মেশিনে। এই মেশিন পেঁপোগুলোকে চেপে একদম খাঁটি জুস বের করে ফেলে। দর্শক বন্ধুরা, জুস বের হলেও কাজ এখানেই শেষ না। এই জুস একাধিক মেশিনে ফিল্টার করা হয়, যাতে কোনো ময়লা বা খারাপ অংশ না থাকে। এরপর ফ্যাক্টরির ভিতরের বিজ্ঞানীরা এই জুস ল্যাবে পরীক্ষা করেন, মানুষ খেলে কোনো সমস্যা হবে কিনা সব দিক ভালোভাবে চেক করা হয়।
সব নিয়ম ঠিক থাকলে ফ্যাক্টরির ভিতরেই টিন বা বোতল তৈরি করা হয়। মেশিনের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ জুস প্রতিটি বোতলে ভরা হয়। এরপর বোতলগুলো শক্তভাবে সিল করা হয়। শেষ ধাপে বোতলগুলো কার্টুনে ভরা হয়। এরপর ট্রাকের মাধ্যমে এই পেঁপের জুস পৌঁছে যায় বাজারে, যেখান থেকে আমরা কিনে পান করি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আরেকটি অবাক করা ফ্যাক্টরির ভিডিও নিয়ে।